বর্তমান সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছেন বলে মনে করছেন বাংলাদেশের অধিকাংশ জনগণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা দিনে রাতে এই স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে বা উপদেষ্টার বিরুদ্ধে মিছিল মিটিং করছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করছেন, তার পদত্যাগ দাবি করছেন, কিন্তু কাজের কাজ আসলে কিছুই হচ্ছে না। ডেভিল হান্টে ডেভিলদের ধরার যেই প্রক্রিয়া তারা হাতে নিয়েছিলেন, এদিকে আমরা দেখছি ডেভিলরা আসলে পালিয়ে যাবেন সেটা না করে ডেভিলরা রাজপথে চলে আসছে। ডেভিলরা রাজপথে চলে এসে ছিনতাই, চুরি, সন্ত্রাসী কার্যক্রম, মানুষকে হত্যা, ধর্ষণের মতো নানাবিধ কার্যক্রম শুরু করে দিয়েছেন। কিন্তু এই যে ডেভিলরা রাজপথে এসে নানাবিধ অপকর্ম করছেন, সেটা নিবৃত্ত করতে না পারলেও বর্তমান সরকারের এই উপদেষ্টারা মোটামুটি মধ্যরাতের সাংবাদিক সম্মেলন অথবা মধ্যরাতের উপদেষ্টা হিসেবে তারা আবির্ভূত হয়েছেন। দেখুন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় দু তিন দিন আগে রাত তিনটা বাজে সাংবাদিক সম্মেলন করলেন। এটা আকস্মিক একটা বিষয় হিসেবে অনেকেই ধরে নিয়েছিল, কিন্তু গতকালকে আবার আসিফ মাহমুদ, সজীব ভুইয়া তিনিও মধ্যরাতে বিজয় সরণিতে সাংবাদিকদের ডেকে নিয়ে সাংবাদিকদের সাথে কথা বললেন। তিনি এই সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে কি বললেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে রাজনৈতিক ইন্ধন রয়েছে। রাজনৈতিক ইন্ধন তো সব জায়গায় থাকে, আপনারা এটা জানেন, সব সরকারই এটা জানে, সব সরকারই এটা বলে। তাহলে আপনারা কেন এটাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না? পুলিশ প্রশাসন, সেনাবাহিনী সবই তো আছে সরকারের কাছে। সেনাবাহিনী তো ম্যাজিস্ট্রেটি পাওয়ার নিয়ে এখন রাস্তায় আছে, তাহলে কিছুই করতে পারছেন না, তাহলে আপনারা ক্ষমতা আছেন কেন ভাই? আপনারা ক্ষমতা থেকে ছেড়ে চলে যান। কিন্তু এই মধ্যরাতে প্রতিদিন নাটক করার তো কোনো অবকাশ নেই। দেখুন, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টাও আবার কি বলছেন, গতকালকে ভোরবেলা পুলিশের টহল কার্যক্রমে আকস্মিক পরিদর্শনে স্বরাষ্ট্র উপদেষ্টা। দেখি একটু পরিসংবাদটা, তাহলে হয়তো আপনাদের বুঝতে সুবিধা হবে। ঢাকা মহানগর এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখার লক্ষ্যে পুলিশের টহল কার্যক্রম আকস্মিক পরিদর্শনে করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত। আজ বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি ভোরে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট ও মোড়ে স্থাপিত পুলিশ সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সম্মিলিত চেকপোস্টে তল্লাশি চৌকি কার্যক্রমে প্রদর্শন করেন কার্যক্রম পরিদর্শন করেন। এই সময় তিনি কয়েকটি থানাও ঘুরে দেখেন। আমি বুঝলাম না কেন মধ্যরাতে একদম ভোরবেলা যেতে হবে কেন? তা আপনি সারাদিন কাজ করবেন কিভাবে? যেমন যদি হয় যে সকালবেলা ভোরবেলা আপনি উঠেছেন, ফজরের নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে আর ঘুমাবেন না, তাইলে হয়তো বা ঠিক আছে, যাক আপনি ঘোরাঘুরি করছেন। কিন্তু সাংবাদিকরা এই মুহূর্তে আবার ডাকাডাকির কি দরকার ছিল? যাই হোক, তারপর আরেকটু পরে উপদেষ্টা তার বারিধারাস্থ ডিওএইচ এর বাসা থেকে বের হয়ে বনানী মোড়, বিজয় সরণি, নব theatre, Manik Mia avenue, Kalabagan, Eden college হয়ে নিউ মার্কেট থানা পরিদর্শন করেন। পরবর্তীতে নিউ মার্কেট থানা থেকে শাহবাগ মোড়, মৎস্য ভবন, মগবাজার, হাতিরঝিল, পুলিশ প্লাজা হয়ে গুলশান থানায় ঘুরে দেখেন। পরিদর্শন শেষে গুলশান থানা থেকে ইউনাইটেড হসপিটালে হয়ে বারিধারার বাসায় ফিরে আসেন। পথিমধ্যে তিনি আশেপাশে কিছু অলিগলিও ঘুরে দেখেন। পরিদর্শনকালে উপদেষ্টা থানা ও চেকপোস্টের দায়িত্বরত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে কথা বলেন, তাদেরকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। আচ্ছা, তার তো এটা গেল। তারপরে আমরা আরেকটু দেখি, আর আরেকটা আছে জননিরাপত্তা বিশ্লেষণ কার্যক্রম, রাতভর রাজনৈতিক যৌথ বাহিনী তল্লাশি ও টহল। এখানেও দেখেন আমাদের পুলিশ মহাপরিদর্শক তিনিও মধ্যরাতে কালকে বের হয়েছেন এবং তিনি ঘোরাঘুরি করেছেন। সব সম্প্রতি রাজধানী সহ সারা দেশে বেপরোয়া অপরাধী অলিতে গলিতে অস্ত্র ঠেকিয়ে গুলি ছুড়ে কিংবা ধারালো অস্ত্র দিয়ে আঘাতের মাধ্যমে লুট করছে সর্বস্ব। এতে জনমনে ছড়িয়ে পড়ছে আতঙ্ক। সেই ধারাবাহিকতায় মঙ্গলবার মধ্যরাতে রাজধানীর নভ থিয়েটারের সামনে জননিরাপত্তা জোরদার চলার বিশেষ কার্যক্রম পরিদর্শন যান ডিএমপি কমিশনার। পরে যোগ দেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ওই যে সজীব ভুইয়া এক ডিএমপি কমিশনার সাথে তারা ঘোরাঘুরি করছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনারা যেই সার্কেলটাতে ঘুরছেন, এই ধানমন্ডি, গুলশান, তারপর নভ থিয়েটার, বিজয় সরণি সহ এই জায়গায় কয়টা ভাই এই অপকর্ম হয়? অন্যান্য দিকে যান, টঙ্গীর দিকে যান, সাভারের দিকে যান, শনির আখড়া যাত্রাবাড়ির দিকে যান, সেদিকে তো যাচ্ছেন না। আপনারা কি করছেন? একটা নিরাপদ সার্কেলের ভিতরে শুধু ঘুরঘুর করছেন আর মধ্যরাতে সাংবাদিকদের ডেকে নাটক তৈরি করছেন, আপনারা সাংবাদিক সম্মেলন করছেন। ভাই, জনগণেরও তো কাজ আছে, আপনাদের নাই কাজ কাম নাই। জনগণ তো ঘুমাইতে হইব, তারপরে সকালবেলা আবার কাজে যাইতে হইব, তাই না? যাইতে তো হইব নাকি? তাইলে আপনারা এইসব নাটক করার কি আছে? মানুষের তো আপনারাই আরো বেশি আতঙ্কিত করে ফেলতেছেন। আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক মতো করতে পারতেছেন না। এই দুই চারটে জায়গায়, এই যে এইসব জায়গার ভিতরে যাইয়া আপনারা হারুম দারুম দেখায় সারা বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারবেন? কখনো নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন না। শুধুমাত্র আপনারা বাগাড়ম্বর করে কয়েকটা কথাবার্তা বলেন, বলে মানে মিডিয়া অ্যাটেনশন নেওয়ার চেষ্টা করেন, এটাই তো। এছাড়া আর কি আছে? এই যে আমরাও কথা বলতেছি, সবাই কথা বলতেছে আপনাদের নিয়ে। এই মধ্যরাতের নাটক বাবা বন্ধ করেন। আপনারা যা দিক নির্দেশনা দিবেন দিনের বেলা দিবেন। আর যদি মধ্যরাতে আপনাদের চেক করতে বাইরে হইতে হয়, তাহলে পুলিশ প্রশাসনের ফোর্স নিয়ে পিছনে প্যাও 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 গাড়ির সাউন্ড দিয়ে বা আপনার লাইট জ্বালিয়ে আপনারা কোথাও গেলে আপনাদের সামনে কি সন্ত্রাসীরা, আপনাদের সামনে কি যারা ছিনতাইকারী তারা এসে আপনাদের দেখা দিবে যে ভাই আমরা এইখানে আসি, আমার ধরেন। আপনাদের যাইতে হবে স্বাভাবিক একদম নিরীহ মানুষের মতো, তখন বুঝবেন। আপনাদের সিভিলের লোকজন রাখেন। আমি তো দেখলাম যে আপনাদের পিছনে গাড়ি টাড়ি এটা সেটা নিয়ে এত কিছু নিয়ে গেলে আপনাদের ছিনতাইকারী কি সন্ত্রাসী, শীর্ষ সন্ত্রাসী তো আপনাদের ধরবে না। বাবা, আপনি পুলিশ প্রোটেকশন নিয়ে যাচ্ছেন, সেই জায়গায় কি মরার জন্য আসবে নাকি? তা আপনারা কি দেখেন, কি করেন? এই নাটক অন্ততপক্ষে বন্ধ রাখেন। নাটক টাটক না করে সুন্দর করে কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যায় সেটা করেন। অন্ততপক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মুখটা সেটা রক্ষা করেন আপনারা, ঠিক আছে? এই বেচারা এখন না পারছে এদিকে যাইতে, না পারছে ওদিকে যাইতে, আর বেচারার জন্য আপনারা টিকে আছেন, নাইলে আপনারা টিকে থাকতে পারতেন না, কারণ আপনাদের তো বুঝেনি কি অবস্থা চলতেছে, ভাঙ্গা আর না বলি।
যেটা করার খুব ভালোভাবে সুন্দরভাবে গুছায় টুছায় করেন, খামাখা এইসব নাটক বাই মধ্যরাতে কইরেন না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।